এপিসোডে আমরা ওরকম অ্যাটাচড না হলেও আজকের পর থেকে আমি আশা করি তুমি একটু একটু অ্যাটাচড হওয়া শুরু করবে, অন্তত যারা আমার মতো নিউ আর কি ক্লাশরুম অফ এলিট দেখছো। তবে এই সিরিজে আমি যেটা লক্ষ্য করে দেখলাম, এটা আসলে বাচ্চাদের জন্য তৈরি করা হয় নাই, মিনিমাম 15 বছরের উপরে যারা তাদের জন্য এনিমিটা তৈরি করা হয়েছে। অনেকটা রেন্টে গার্লফ্রেন্ড যেরকম আছে না ওই টাইপের। মানে দেখো ইচ্ছে করে ক্যামেরা করে কি মানে জায়গায় বেজাগায় নাই, খালি কেমন যেন বুঝতেই পারছি। এমনি আমি একটু দুষ্টু, এই এনিমে দেখলে আমি আরো বেশি দুষ্টু হয়ে যাবো। তবে সত্যি একটা কথা বলি, আমি আর কতখানি দুষ্টু, তোমরা আমার চেয়ে বেশি দুষ্টু। তবে সেটাও বড় কথা নয়, তার চেয়ে আরেকটা বড় কথা, মিড টার্ম পরীক্ষা ওদের ভালো করতে হবে এবং মিড টার্ম পরীক্ষায় যেটা হয়েছে রেজাল্ট, মোটামুটি রেজাল্ট সবার ভালোই হয়েছে, কিন্তু একজন ফেল করেছে। কিন্তু ওদের রেজাল্ট ভালো হলো কেমন, ওরা তো কেউ পড়ে না, আর একজন কে ফেল করেছে সেটা আমাদের বলা হয়নি, বাট এই পর্বে আমরা ওটা দেখতে পাবো। আর কে ফেল করতে পারে এটা তুমি সবাই আমরা মোটামুটি আন্দাজ করতে পারছি। তো যাক, এই পর্বে চলো দেখি কি হয়। তো তৃতীয় পর্বের শুরুতে আমরা দেখতে পাই সকল ছেলে মেয়েরা খুবই খুশি হয়েছে, কারণ সবাই খুব ভালো নাম্বার পেয়েছে। আর এই জন্য সবাই কুশিতাকে সে ধন্যবাদ দেয়, মানে কুশিতা, বুঝতে পারছো। আর কুশিতাকে একটু বাজে বাজে মানে একটু অন্যরকম ভাবে উপস্থাপন করা হয়েছে। তো যাক, একজন এসে কুশিতাকে বলে, তোমাকে স্বর্গ থেকে পাঠানো হয়েছে আমাদের সাহায্য করার জন্য, তুমি না ঠিক পরীর মতো, ডানা কাটা পরীর মতো, পরিমণির মতো। এগুলো শুনে কুশিতা খুব লজ্জা পায়। কিন্তু কুশিতা কি এমন কাজ করেছে যে সবাই ওকে এত মানে কংগ্রাচুলেশন করছে বা এত ধন্যবাদ দিচ্ছে? তার মানে কুশিতা ওদের সবাইকে কি টিউশন করিয়েছে? যাই হোক, এটা পরে জানতে পারবো। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখি হরিকিতা আয়নকোজিকে জিজ্ঞেস করে, তুমি এটা কিভাবে করলে, কিভাবে? তো অ্যাকচুয়ালি কি করেছে আয়নকোজি, হরিকিতা এত কি জিজ্ঞেস করছে? তো যাই হোক, তখন আমাদের 3 দিন আগের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, মানে মিড টার্ম পরীক্ষা যে শুরু হবে তার 3 দিন আগের কাহিনী আমরা দেখতে পাই, যেখানে আয়নকোজি সুডোকে খুঁজছিল, মানে ওই যে বদমাসটা যেটা বাস্কেটবল খেলতে চায়, ওর সাথে কার তুলনা দিব, ব্লুলকের 12 ধরো। তো ওকে সবাই খুঁজছিল একসাথে পড়ার জন্য, কিন্তু দেখতে পাই সুডো ক্লাস সির পোলানের সাথে গ্যাঞ্জাম করছে। দা ক্লাস সির একটা পোলার নাম হচ্ছে এখানে রুয়েন, এবং রুয়েনের সাথে আরো দুটো বন্ধু ছিল ওদের, মানে ও একাই মনে করো সেই পাটে যাচ্ছে। তো ওখানে মূলত মুখের লড়াই চলছিল, হাতে হাতে চলে তো সুডো মারি খেত। তো ওই সময় এখানে একটা মেয়ে আসে, তো আবার মনে হয় ক্লাস বি সেকশনের আর কি, এবং সে এসে রুয়েনকে, মানে ক্লাস সির যে ছেলেটা রয়েছে মাতব্বর টাইপের, ওকে বলে মারামারি বন্ধ করার জন্য, আর হুদা ওকে জ্বালাচ্ছ কেন? কিন্তু রুয়েন তখন বলে আমরা জ্বালাচ্ছি না, ওই এসে উল্টো ঝামেলা করছে আমাদের সাথে। কিন্তু তখন হোনামি তখন বলে আমি কিন্তু স্কুলের সিকিউরিটি ডাক দেবো। তো এর জন্য এই কথা শুনে রুয়েন করে কি তার বন্ধুদের নিয়ে চলে যায়। কিন্তু শিডো তখনও লড়াই করতে মনে করো যে খুব উদ্গ্রীব, নিজেকে একটা ছাল মনে করে বারোর মতো। আয়নকে যে এসে তখন সুডোকে থামার নাম সুডো হবে আর কি। তো এরপর হোনামি ওদেরকে ভালো মতো থাকার কথা বলে সেখান থেকে চলে যায়। তো যাই হোক, তারপর সুডো তার ব্যাগ গুছিয়ে নিয়ে যেতে থাকে, আর আয়নকোজি তখন ওকে পড়ার জন্য বলে, কিন্তু সুডো বলে ওসব পড়ালেখা আমাকে দিয়ে হবে না, আমি বাস্কেটবল প্লেয়ার হতে চাই। তো এই কথা বলে বাস্কেটবল কোর্টে চলে যায়। আর এই কথা আয়নকোজি বুঝে যায় যে শালা পড়ালেখা করবে না, ওর ভিতর পড়ালেখা বলে কিছু নেই, ওরা যতই বলে লাভ নেই। তো তখন পুরো ক্লাসের মান সম্মান বাঁচাতে পয়েন্ট বাড়াতে অন্য একটা প্ল্যান করে। তো পরের দিন আমরা দেখতে পাই আয়নকোজি যায় হচ্ছে কুশিতার কাছে এবং তাকে বলে চলো আমরা লাঞ্চ করতে যাই। কুশিতা তো খুব খুশি। তো এরপর যখন ওরা লাঞ্চ করতে যায় তখন এখানে আয়নকোজি ওদের যে সিনিয়র রয়েছে, মানে 2 বছরের সিনিয়র যারা রয়েছে তাদেরকে স্টক করতে থাকে এবং চেক করতে থাকে যে কোন সিনিয়র স্টুডেন্টটা সবচেয়ে কম দামি বা ফ্রি খাবার খাচ্ছে। আর এখানে উল্লেখ্য সিনিয়র না খালি সিনিয়র এবং সেও অবশ্যই ক্লাস ডি স্টুডেন্ট, মানে খারাপ ছাত্র। তো যাই হোক, ওরা ওরকম একটা ছেলেকে স্টক করে এবং তারপর যখন ছেলেটা গিয়ে একটা টেবিলে বসে, ওরাও করে কি সেই টেবিলে গিয়ে বসে এবং সেই টেবিলে গিয়ে বসে তার সাথে খাতির করার চেষ্টা করে এবং প্রথমে বলে আচ্ছা তুমি কি ক্লাস ডির স্টুডেন্ট? যার উত্তরে সে বলে হ্যাঁ। আর আয়নকোজি তখন বলে তুমি এত কম দামে ফ্রি খাবার খাচ্ছ, এগুলোর স্বাদ অবশ্যই খুব একটা ভালো কথা নয়। তখন ছেলেটা উত্তরে বলে তুমি কি চাও আমার কাছ থেকে, ঠিক করে বলো। তো আয়নকোজি তখন বলে ঠিক আছে মেন কথাটাই আসি, আচ্ছা তোমরা তো 2 বছর আগে আমাদের ক্লাসে পড়তে, তোমার কাছে কি 2 বছর আগে ক্লাস ডির মিড টার্মের প্রশ্ন রয়েছে? তুমি যদি সেগুলো আমাকে দাও তাহলে আমি তোমাকে কিছু পয়েন্টস দেবো। এটা শুনে প্রথমে সিনিয়র রাজি হয় না, কিন্তু তারপরে পয়েন্টস এর কথা শুনে ছেলেটা রাজি হয়ে যায় এবং বলে যে কত পয়েন্টস? আয়নাকোজি তখন ওকে 10,000 পয়েন্টস দিতে চায়, কিন্তু সিনিয়র বলে না, 30,000 পয়েন্টস এর কম এটা হবে না। আর বুঝতে পারছো পয়েন্টস মানে হচ্ছে টাকা। তো ওই সময় আমাদের কুশিতা করে কি তার সামনে গিয়ে নিজের জিনিসপত্র দেখিয়ে, মানে বুঝতে পারছো, বলতে থাকে প্লিজ মেনে নাও। তো যাই হোক, এখানে দরদাম করতে করতে লাস্টে সেটা 15,000 পয়েন্টসে নেমে আসে। তবে ওই সময় আয়নাকোজি আরেকটা দাবি রাখে, সেটা হচ্ছে কুইজের প্রশ্নগুলো তাকে পাঠাতে হবে। তো ওই ছেলেটার কথা মেনে নেয় এবং ডিল পাকা হয়ে যায়। আর এরপর আমরা আয়নাকোজি এবং কুশিতাকে বাইরে একটা বেঞ্চে বসে থাকতে দেখি, যেখানে কুশিতা তাকে জিজ্ঞেস করে আচ্ছা তো আগের বছরের প্রশ্ন নিয়ে আমাদের লাভ কি? যার উত্তরে আয়নাকোজি বলে দেখো পুরোপুরি হয়তো সেম প্রশ্ন আসবে না, তবে তারপরেও কিছুটা তো মিল থাকবে, অন্তত প্যাটার্নটা তো মিল থাকবে। আর তখনই হোয়াটসঅ্যাপে করে কই সিনিয়রটা ওদের কুইজের প্রশ্নগুলো পাঠায়। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে যে গত পর্বে কিন্তু আয়নাকোজিদের কুইজ হয়েছিল এবং ওই কুইজে কিন্তু ওরা সর্বোচ্চ খারাপ নাম্বার পেয়েছে, মানে কুইজের ব্যাপারটা অলরেডি চলে গেছে। তো আয়নাকোজি যখন 2 বছর আগে কুইজটা পায়, কুইজের প্রশ্নগুলো পায়, তখন মিলে দেখে যে ওদের যে কুইজের প্রশ্ন ছিল সেম প্রশ্ন 2 বছর আগে ছিল। তো এটা দেখে আয়নাকোজি শিওর হয়ে যায় যে মিড টার্ম এক্সামেও পুরো সেম প্রশ্ন না আসলেও অনেক কিছু মিল থাকবে। তো তখন আয়নাকোজি কুশিতাকে বলে যে এগুলো কপি করে ক্লাসের সব ছেলে মেয়েদের দেবে, কিন্তু ভুলেও আমার নাম কিন্তু বলবে না। কিন্তু কুশিতা তখন জিজ্ঞেস করে এমনটা কেন? তখন আয়নাকোজি বলে আমি চাই না আমার ব্যাপারে বেশি কেউ জানো, আর তাছাড়া ক্লাসে আমার থেকে তোমাকে সবাই বেশি বিশ্বাস করবে। তো কুশিতাও তার কথা মেনে নেয়। আর তারপর কুশিতা বলে তাহলে এটা তো আমাদের মধ্যে থাকে একটা সিক্রেট, তাই না? তখন আয়নাকোজি সম্মতি জানায়। আর কুশিতা তাকে বলে তাহলে কি আমি প্রশ্ন দিয়ে দেবো? আর এটা কিন্তু 3 দিন আগের কাহিনী মিড টার্মে। আয়নাকোজি বলে না, এখন যদি তুমি প্রশ্ন দিয়ে দাও তাহলে ওরা কেউ নিজে থেকে আর পড়বে না, তো তুমি এই প্রশ্নগুলো পরীক্ষার আগের দিন দেবে। তো এরপর আমরা পরীক্ষার আগের দিনের কাহিনী দেখতে পাই, যেখানে কুশিতা সবাইকে প্রশ্ন দিচ্ছিল। তো সবাই যখন জিজ্ঞেস করে এই প্রশ্ন কি তুমি বানিয়েছো, এর উত্তরে কুশিতা বলে না না, এগুলো 2 বছর আগের প্রশ্ন, আমাকে একজন সিনিয়র দিয়েছে এবং সে বলেছে সব প্রশ্ন প্রায় একই রকম হয়, পুরোপুরি না মিললেও বেশিরভাগই মিলবে। তো এই কথা শুনে তো সবাই খুশি হয়ে যায়। আর এরপর আমরা বর্তমানে ঘটনা দেখতে পাই, মানে রেজাল্ট প্রকাশ পেয়েছে, যেখানে ম্যাম সবাইকে বলছিল সত্যি কথা বলতে গেলে আমি তোমাদের কাছ থেকে এটা আশাই করিনি যে তোমরা এত বেশি নাম্বার পাবে, তবে তারপরেও তোমাদের মধ্যে থেকে একজন ফেল করেছে আর সে হচ্ছে দা গর্ধব সুডো। তো এই কথা শুনে সুডো খুব চমকে যায় এবং ও জিজ্ঞেস করে এটা কিভাবে হতে পারে। তো ম্যাম তখন বলে দেখো তোমাকে পাশ করতে হলে মিনিমাম 40 পেতে হবে, কিন্তু তুমি 39 পেয়েছো, আর এর জন্য 1 নম্বরের জন্য তুমি ফেল করেছো, আর তাই তোমাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। তো আর কথা বেশি না বাড়িয়ে ক্লাস শেষে তুমি আমার কাছে এসো, ওখান থেকে নোটিশ নিয়ে তুমি স্কুল ছেড়ে চলে যেও। তো কুশিতা তখন ম্যামকে জিজ্ঞাসা করে ম্যাডাম সুডোকে পাশ করানোর কি কোনো রাস্তা নেই? ম্যাডাম তখন ডাইরেক্ট না করে দেয়, বলে রুল রুলই হয়, এবং ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। তো কুশিতা তারপর বলে সুডো এভাবে আমাদের স্কুল থেকে বেরিয়ে যেতে পারে না, আমাদের সবাই মিলে কিছু একটা করতে হবে। আর তখনই আয়নাকোজি বলে আমি একটু বাইরে থেকে আসছি। তো যাই হোক, এরপর আয়নাকোজি উঠে বাইরের দিকে যেতে থাকে আর কুশিতা তাকে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ? আয়নাকোজি বলে কোথাও না, জাস্ট বাইরে যাচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি আমরা দেখতে পাই সেই ম্যাডামের সাথে কথা বলতে গিয়েছে। তো ম্যাডাম মূলত মাঠে গিয়ে সিগারেট খাচ্ছিল। চিন্তা করো কেমন ম্যাডাম। তো যাই হোক, ম্যাডাম কম অন্যটাই বেশি লাগছে আর কি, না বললাম আমি। তো ম্যাডাম যখন সিগারেট খাচ্ছিল তখন পেছনে এসে আয়নাকোজি দাঁড়ায়। তো ম্যাডাম জিজ্ঞেস করে তুমি কি চাও, তুমিও কি বিড়ি খাবে? এটা আমি বানিয়ে বললাম। তো আয়নাকোজি তখন বলে ম্যাডাম আপনার কি মনে হয় যে সোসাইটিতে সবাই সবকিছু একই রকম হয়, সবকিছু কি ইকুয়াল? ম্যাডাম তখন বলে তুমি এরকম একটা প্রশ্ন করবে এই বয়সে, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। তো ম্যাডাম উত্তর দেয় হ্যাঁ, আমরা যে সোসাইটিতে থাকি এটা একদমই সমান নয়। আর আয়নাকোজি তার কথা সম্মতি জানায় এবং বলে হ্যাঁ ঠিকই বলেছেন, আসলে আমরা সবাই সমান নয়, একরকম নয়। তো এগুলো শুনে ম্যাম বলে তুমি কি কাজের জন্য এসেছো ডাইরেক্ট সেই কথা আমাকে বলো। তো আয়নাকোজি তখন তার ফোনে গিয়ে দেয় এবং বলে আপনি সুডোর 1 নাম্বার বাড়িয়ে দিন, এর বদলে আমি আপনাকে পয়েন্টস দিতে রাজি রয়েছি। মানে ডাইরেক্ট ঘুষ অফার করছে ম্যাডামকে, বুঝতেই তো পারছো পয়েন্টস মানে টাকা। ম্যাডাম তখন হাসতে থাকে এবং বলে তুমি তো খুব ইন্টারেস্টিং, তোমার কাছে কি মনে হয় তোমার কাছে পরীক্ষার পয়েন্ট বেচবো, রুল এত সহজ? তো আয়নাকোজি তখন বলে আপনি তো বলেছিলেন আমরা এই পয়েন্ট দিয়ে স্কুলের যে কোনো কিছু কিনতে পারি। তো ম্যাডাম তখন বলে ব্যবসায়িক আইডিয়াটা অনেক ভালো, কিন্তু এটার দাম তুমি তো দিতে পারবে না। তো আয়নাকোজি তখন বলে ম্যাডাম আপনার কত রেট লাগবে, সরি কত পয়েন্ট লাগবে? ম্যাডাম তখন বলে তুমি যদি আমাকে 1 লাখ পয়েন্ট দাও তাহলে সুটোকে পাশ করিয়ে দেবো, কিন্তু অত পয়েন্ট কার কাছে আছে তখন? তবে তারপর আমাদের আয়নাকোজি রাজি হয়ে যায়, বলে একটা কিছু ভেবে নেবে। কিন্তু তখনই হরিকিতা চলে আসে এবং বলে বাকি পয়েন্টস লাগলে আমি দেবো, আর আমি চাই না ক্লাসের একজন যদি বের হয়ে যায় বাকিদের উপর কি প্রভাব পড়বে, তো এই জন্য আমি চাই না আমার ক্লাস থেকে কাউকে বাইরে বের করা হোক। তো তখন ম্যাম বলে তোমরা কি জানো যে এখনো পর্যন্ত ক্লাস ডি কোনোভাবেই ক্লাস এ পর্যন্ত পৌঁছাতে পারেনি? বিষয়টা আমি বুঝে বলছি, মানে ক্লাস ডি হিসেবে যারা এসেছিল তারা সারা জীবন ওই ক্লাস ডি লেভেলেই ছিল, তারা কখনোই পয়েন্ট রেজাল্ট বা পড়ালেখা দিয়ে ক্লাস এ কে টপকাতে পারেনি বা এ পর্যন্ত যেতে পারেনি। তো তারপরে তোমরা যেহেতু চেষ্টা করছো, রাজি আছো এটা করতে, সমস্যা নেই। কিন্তু হরিকিতা তখন বলে যেভাবে হোক আমি ক্লাস এতে যাবোই। তখন ম্যাডাম ওর উপর উল্টো হাসতে থাকে বিড়ি খেতে খেতে এবং বলে তোমাদের মতো লুজারদের পক্ষে এটা কোনোভাবে সম্ভব না, এবং ওদের মোটামুটি খিস্তি দিয়ে কথা বলে চলে যায়। তবে তারপর যাওয়ার আগে একবার বলে যায় চেষ্টা করতে থাকো, আমি দেখতে চাই তোমরা এটা কিভাবে করতে পারো। তো এরপর আমরা দেখতে পাই আয়নাকোজি আর হরিকিতা পার্কে একটা বেঞ্চে বসে রয়েছে। আর তখন আয়নাকোজি বলে ক্লাস এর কাছে এখন 1000 পয়েন্ট রয়েছে আর আমাদের কাছে আছে মাত্র 87 পয়েন্ট, তো ক্লাস এর লেভেলে যে আমাদের কাছে স্বপ্নের মতো। তো এরপর হরিকিতা বলে আমি যেভাবে হোক ক্লাস এতে যাবোই। আর ওর কথা শুনে আয়নাকোজি বলে চেষ্টা তো করতে হবে, কিন্তু সুটোকে পাশ করানোর জন্য ধন্যবাদ। হরিকিতা তখন বলে ওকে আমি পাশ করেছি শুধুমাত্র আমার স্বার্থের জন্য, এখানে আমাকে ধন্যবাদ জানানোর কিছু নেই। আর এরপর আমরা দেখি আয়নাকোজি আর ওই বাকি 3 ফেল মার্কা ছাত্র আর কুশিতা পার্টি করছে তা আয়নাকোজির রুমে। আর তখন সুডো আয়নাকোজিকে বলে আমরা এখানে পার্টি করছি, তাও তোমার মুখ এরকম বেজির মতো করে রেখেছে কেন? তখন আয়নাকোজি বলছে পার্টি তো তোমরা করছো তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার ঘরটাই বেছে নিলে, আমার ঘরেই কেন? তো এই কথার কি আর উত্তর দেয় না। তো ওই সময় আরেকটা যে ছেলে রয়েছে ওর নাম হচ্ছে ইয়ামাছি, ও বলে কুশিতা যদি আমাদের প্রশ্নগুলো না দিত আমরা কেউ এত নাম্বার পেতাম না, পাশ করতেই পারতাম না, আমরা তো ফেলই করতাম। আর তখন কুশিতা আয়নাকোজিকে জিজ্ঞাসা করে তুমি সুটোকে পাশ করলে কিভাবে? আয়নাকোজি তখন এর পুরো ক্রেডিট হরিকিতাকে দিয়ে দেয় এবং বলে হরিকিতা স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলে সুটোকে পাশ করেছে। হরিকিতা তাদেরকে বলেছিল যে একটা সাবজেক্টে ফেল করার জন্য আপনারা স্কুল থেকে কোনো স্টুডেন্টকে বের করতে পারেন না। তো সুডো এই কথা শুনে অনেক খুশি হয়, ও আশা করেনি যে ওর জন্য হরিকিতা এতখানি করবে। তো ওই সময় ইয়ামাচি বলে হরিকিতাকে আমরা কত ভুল ভেবেছিলাম, অথচ কত ভালো। তো এরপর সুডো হরিকিতাকে জিজ্ঞেস করে তুমি আমার জন্য এমনটা কেন করলে? যার উত্তরে হরিকিতা বলে আমি তোমার জন্য করেছি মানে আমি যা কিছু করেছি শুধুমাত্র আমার জন্য করেছি, আমার ক্লাস এতে যেতে হবে। আর ওই সময় আমরা দেখতে পাই কুশিতার মুখে কোনো খুশি নেই, মানে একটু আগে সবাই ওকে নিয়ে মনে করো তাংফাং করছিল, এখন ওর দিকে কেউ তাকাচ্ছে না এবং ওর মুখ দেখেই দেখা যাচ্ছে ওর হিংসা হচ্ছে, রাগ হচ্ছে। তো এরপর পার্টি শেষ হলে আমরা দেখতে পাই আয়নাকোজি সবকিছু পরিষ্কার করছে আর কুশিতাও তাকে সাহায্য করছে। আর তখন আয়নাকোজি কুশিতাকে ধন্যবাদ জানায়, কিন্তু সে বলে এই ধন্যবাদ তো তোমাকে আমার জানানো উচিত, কারণ তোমার ঘরে আমাদেরকে পার্টি করতে দিলে। তবে আয়নাকোজি আমি কি একটা প্রশ্ন করতে পারি? আয়নাকোজি বলে হ্যাঁ প্রশ্ন করো। তুমি কি হরিকিতাকে পছন্দ করো? কারণ তুমি সবসময় ওর সাথেই কথা বলো, আর তাছাড়া ক্লাসের সবাই তোমাদের নিয়ে কথা বলে। আয়নাকোজি বলে আরে না এরকম কিছু না, আমরা শুধুমাত্র ভালো বন্ধু, আর যেহেতু আমার পাশে বসে এই জন্য একটু কথা বলতে হয়। তো এটা শুনে কুশিতা একটু রিল্যাক্স হয় এবং বাই বলে চলে যায়। আর তখন আয়নাকোজি দেখতে পায় কুশিতা তার ফোনটা আয়নাকোজির ঘরে রেখে গিয়েছে, তো এই কারণে ফোনটা দিতে যায়, কিন্তু আয়নাকোজি তখন লিফটের সামনে গিয়ে দেখে যে কুশিতা উপরের দিকে না গিয়ে, I mean মেয়েদের রুম উপরের তলায় সেদিকে না গিয়ে নিচের দিকে যাচ্ছে। তো ও ভেবে পায় না ও নিচে কোথায় যাচ্ছে।
আর তখন নিচে গিয়ে দেখতে পায় যে কুশিতা একা একা লেকের দিকে যাচ্ছে। তো কুশিতা কি করবে এটা ভেবে আয়নাকোজি ওর পেছন পেছন যায়। তো কুশিতা যখন লেকের পাশে পৌঁছায় তখন আয়নাকোজি তার কিছুটা পেছনে গাছের নিচে লুকিয়ে থাকে। তবে আয়নাকোজি নিজেও ভাবে, আচ্ছা আমার এখানে তো ইন্টারেস্ট কেন, আমি এখানে কেন লুকিয়ে রয়েছি আমি কারণই বুঝতে পারছি না। তবে তারপর দেখি কি হয়। আর তখনই আমরা দেখতে পারি কুশিতা ইচ্ছা মতো চেঁচামেচি করছে এবং বলছে, হরিকিতা তুমি কি মনে করো তুমি একটু সুন্দরী বলে সবাইকে তুমি বশ করে নেবে? এটা আমি একদম হতে দেবো না। আর তখনই যে আয়নাকোজির হাতে ফোন ছিল কুশিতার, সেটার মধ্যে একটা নোটিফিকেশন আসে আর এটার শব্দ কুশিতা শুনতে পায় এবং বলে, কি ওখানে কি আমাকে ফলো করছে, বাইরে আসো এক্ষুনি। আর তখন আয়নাকোজি বাইরে আসে এবং বলে, তুমি তোমার ফোনটা আমার ঘরে রেখে এসেছিলে, তাই এটা আমি তোমাকে দিতে এসেছিলাম। তো তখন কুশিতা করে কি ফোনটা হাত থেকে ছিনিয়ে নেয় আর বলে, আমি যা বলেছি তুমি কি শুনেছো? যার উত্তরে আয়নাকোজি বলে, আমি যদি বলি আমি কিছু শুনিনি তুমি কি বিশ্বাস করবে? আর এরপর কুশিতা করে কি আয়নাকোজির মুখের সামনে গিয়ে বলে, তুমি যা শুনেছো এটা তোমার মধ্যেই রেখো, এটা যদি অন্য কেউ শুনতে পায় তাহলে কিন্তু তোমার অবস্থা খুব খারাপ করে দেবো। আর এই জায়গায় আমরা কুশিতার পুরো অন্য রূপ দেখতে পাই, পুরো ডেভিল লুক, চোখ মুখ সব বদলে গিয়েছে। নর্মালি কুশিতা যে মনে করে একটা হেন্তাই টাইপ গার্ল, এখানে সেইটা না, মনে করো পুরো ডেভিল গার্ল। তো আয়নাকোজি তখন বলে, কি হবে আমার সাথে বলো তো? তো এই জায়গায় কুশিতা এমন একটা কথা বলে যেটার জন্য আমি রেডি ছিলাম না। কুশিতা বলে, আমি সবাইকে বলবো তুমি আমাকে রেপ করার চেষ্টা করেছিলে। এ কথা শুনে আয়নাকোজি বলে, তোমার এই কথা কে বিশ্বাস করবে? আর তখনই আমি কুশিতা এমন একটা কাজ করে, ভাই বিশ্বাস কর আমার কোনো দোষ নাই, আমি কিন্তু তোমাদের খারাপ বানাতে চাই নাই, কিন্তু এনিমিটাই খারাপ। তো কুশিতা তখন করে কি আয়নাকোজির হাত নিয়ে ওর বুকের উপর রাখে এবং বলে, এই যে তোমার হাতের ফিঙ্গারপ্রিন্ট এখন আমার বুকের উপর চেপে গিয়েছে, এতটুকু প্রমাণই যথেষ্ট। তো কুশিতার এরকম ব্যবহার দেখে আমি এবং আয়নাকোজি এবং তুমি সবাই ঘাবড়ে যাই। আর তারপর কুশিতা তাকে আবার বলে, তুমি যা শুনেছো প্রমিস করো এটা কিন্তু তুমি কাউকে বলবে না। যার উত্তরে আয়নাকোজি যখন হ্যাঁ বলে, ঠিক তখনই কুশিতা পুরো চেঞ্জ, আগের কুশিতা হয়ে যায় এবং বলে, তাহলে আমাদের মধ্যে আরেকটা নতুন সিক্রেট তৈরি হলো, ঠিক আছে? আর তখন আয়নাকোজি ভাবতে থাকে, আসল কুশিতা আসলে কোনটা, একটু আগে রেগেছিল সেইটা নাকি এইটা? <laughs> খুবই ইন্টারেস্টিং একটা এপিসোড ছিল এটা। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর টুকটাক নামের প্রোনাউন্সে যদি ভুল হয় সেটা অবশ্যই ক্ষমা করো, বুঝতেই পারছো জাপানিজ।